আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad Electronics এর পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে এই ধরনের জেনারেটরের সেলফ সহ যে কোনো গাড়ির সেলফ আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন। তো এই ভিডিওটি দেখলে ইনশাল্লাহ আপনারা যে কোনো গাড়ির সেলফ আপনারা ঠিক করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি শুরু করার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রথমে আপনাদেরকে জাস্ট এ টু জেড শেখাবো যে কীভাবে খুলবেন। প্রথমে আমরা মেশিনটি খুলে সেলফের সেলফ যেখানে থাকে আমি আপনাদেরকে একটু চালে দেখাচ্ছি। দেখেন কোনোভাবে কিন্তু চলতেছে না, ঠিক আছে। তো আমরা প্রথমে ড্রামটা খুলবো, তেলের ড্রাম বা আপনার যেখানে সেলফ থাকে সেটা খুলবেন। যেখানে আমাদের এটা কিন্তু সেলফ আমরা এখন খুলতেছি। তো এখানে যে কানেক্টরগুলো আছে সব খুলে আমরা সেলফটা এখান থেকে খুলে নিয়ে আসবো, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এই ব্যাটারি দেখেন, আমরা ব্যাটারির কেবল অবশ্যই খুলতে হবে, ঠিক আছে। ব্যাটারির যে প্লাস বা আছে সেটা কিন্তু অবশ্যই খুলে তারপর কিন্তু আপনারা খুলবেন অবশ্যই। তো আমরা এটা খোলার পর এখন আমরা সেলফটি এখান থেকে খুলে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন নাটগুলো কিন্তু আমরা লুজ দেওয়ার পর আমরা এখান থেকে খুলে নিয়ে আসছি, ঠিক আছে। এই যে আপনার সুন্দর করে এখান থেকে চলে আসছে। জাস্ট এখান থেকে আমরা খুলে এখন আমরা পাই টু পাই এখানে যে কালেক্টরগুলো আছে, যে একটা দেখেন নাট, কিন্তু এখানে অবশ্যই নাটগুলো যেন লুজ না থাকে, অবশ্যই নাটগুলো পরবর্তীতে আমরা টাইট দেবো। এখন আমরা খুলতেছি, আপনারা খুলবেন। আমরা এই যে সেলফটা কিন্তু এখান থেকে খুলে নিয়ে আসছি, ঠিক আছে। সেলফ কীভাবে কাজ করে আমার ইয়ার আগে অনেক ভিডিও দিয়েছিলাম, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আমরা এটা সার্ভিসিং করব, ঠিক আছে। তো দেখেন এটা মডেল হচ্ছে এখানে দেওয়া আছে। জাস্ট এখন আমরা এই যে এটা খুলবো, ঠিক আছে। এই যে আপনার যেটা এই যে এই যে যেটা আমার হাতে দেখাইলাম এটা কিন্তু আমরা খুলবো। এর মধ্যে অনেক কিছু সমস্যা হয়ে থাকে, যেটা হচ্ছে ময়লা বা পানি যাওয়ার পর জ্যাম লাগে যায়, ঠিক আছে। তো আমরা এটা এখন খুলতেছি, ঠিক আছে। নাট করা শেষ। এখানে দেখেন ওই আমার একটা আমি এখন খুলতেছি, আপনারা এই যে এখানে যে কেবলটা আছে এখানে আমার খোলা হয়নি ভুলে, দেখেন এখানে দেখেন অনেক ময়লা জমছে। জাস্ট আপনারা এখানে ঘষে দিবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ঘষে দিবেন। এরপর আমরা দেখব যে কার্বন ঠিক আছে কিনা এই মোটরটার, ঠিক আছে। তো এটা হচ্ছে কিভাবে কাজ করে আপনারা একটু দেখেন, দেখেন আমি দেখাচ্ছি। দেখেন এই যে এটা হচ্ছে যখন লাইন চলে আসে তখন ধাক্কা দেয়, তখন আমাদের সেলফটা ঘুরে, ঠিক আছে। তো আমরা এটা এ টু জেড সম্পূর্ণ সিরিজ কাগজ দিয়ে সুন্দর করে ঘষবো যাতে ম্যাগনেটটা সুন্দরভাবে করে, ঠিক আছে। এই দেখেন আমাদের এটা কিন্তু ঠিক আছে। আমরা এখন এটা ঘষার পর আমরা আমাদের যে মোটরটা আছে সেটার আবার কার্বন দেখবো ঠিক আছে কিনা। আমরা এই তলাটা খুলছি, দেখেন আমরা এখন এই কার্বনটা ঠিক আছে কিনা সেটা কিন্তু প্রত্যেকটা কার্বন দেখতে হবে যে ঠিক আছে কিনা। তো আমরা দেখতেছি ঠিক আছে। তারপর আমরা একটু খুলে ঘষবো যাতে আমাদের কানেকশনটা সুন্দরভাবে ধরে। আপনারা কিন্তু এগুলো কাজ ফলো করলে ইনশাআল্লাহ আপনাদের নিজের কাজ নিজে করতে পারবেন, এবং এটা কিন্তু অনেক টাকার বিল হয়, ঠিক আছে। একটা সেলফ ঠিক করা দুই তিন হাজার টাকা বিল করে থেকে আপনারা কিন্তু এই যে টাকা আর দিতে হবে না, নিজের কাজ নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের এখানে আপনার কার্বনের যে ঘষে যেটা, এটা কিন্তু অনেকটা ক্ষয়ে গিয়েছে। আমরা সুন্দর করে এটা কিন্তু ঘষতেছি, ঠিক আছে। আপনারা পুরোটাই সুন্দর করে ঘষবেন যাতে ম্যাগনেটটাও যেন সুন্দরভাবে ধরে এবং সুন্দরভাবে ঘোরে, ঠিক আছে। তো আমি ভিডিও লম্বা হবে এই জন্য আমি ঘষার ভিডিওটি এখান থেকে রাখলাম, আপনারা এভাবে ঘষবেন, ঠিক আছে। এখন আমাদের যে ম্যাগনেটটা আছে, ঠিক আছে, এই ম্যাগনেটটা আমরা এখানে বসে বা বসার পর সুন্দরভাবে কাজ হয়েছে কিনা সেটা আমরা দেখে তারপর লাগাবো। তো এখানে যে এই যে আপনার কার্বনগুলো কার্বনগুলো কিন্তু দেখতে হবে যে এখানে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো করে ঘষছি, তো আরও ভালো করে ঘষতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের যে ঘাড়টা দেখেন, এটা কিন্তু একটা এই হ্যাঁ যে এইটা হচ্ছে আপ ডাউন করায়, ঠিক আছে। অর্থাৎ এই যে এটা আছে না, এটা দেখেন, এটা কিন্তু আপ ডাউন করায়। তো আসলে এক হাত দিয়ে ধরে ভিডিও করে এক হাত দিয়ে কাজ করা আসলে এটা অনেক কষ্টকর। তারপরে হচ্ছে যদি এই বিষয়ে মানে সেলফ বিষয়ে যদি কারো কোনো পরামর্শ বা জানার ইচ্ছা থাকে, ইনশাল্লাহ আপনারা আমাদেরকে নক করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করব। আমি যতটুকু পারি ইনশাল্লাহ ততটুকুই আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমরা এখন লাগিয়ে দিয়েছি, দেখেন সুন্দরভাবে লাগাচ্ছি, লাগা শেষ। এখন আমরা যে এখানে যে ম্যাগনেটটা আছে সেই ম্যাগনেটটা এখন আমরা লাগাবো। তো ম্যাগনেট লাগার পর আমরা আসলে চালু করব, ঠিক আছে। এই যে ম্যাগনেট ঠিক আছে, আমাদের সব কিছু ঠিক আছে। এখন আমরা ম্যাগনেটটা লাগাবো। জাস্ট আপনারা এইভাবে ভিতরে যে হ্যাঁ হ্যাঁ যে আপনারা লাগিয়ে দিয়ে সুন্দর করে টাইট দিয়ে লাগিয়ে দেবেন, ঠিক আছে। তো যে কোনো বিষয় আপনার জানা থাকলে অবশ্যই আমাদেরকে নক করবেন। আর প্রত্যেকটা নাট যেন একশো পার্সেন্ট টাইট থাকে, ঠিক আছে। যেহেতু এখানে ভোল্ট আপ ডাউন করবে বা এম্পিয়ার আসবে, ব্যাটারি থেকে শক্তি না পাইলে কিন্তু সেলফ চলতে চায় না, ঠিক আছে। তো আমরা সুন্দরভাবে সব কিছু করেছি, কানেকশন দিয়েছি। দেখেন এখন আমাদের ক্যামেরার দিকে একটু তাকান, আমি চাবিটা দিছি, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু সেলফটা চলতেছে, দেখছেন সুন্দরভাবে কিন্তু চলতেছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালাম।